তো সকল বন্ধুদেরকে জানাই শুভ সন্ধ্যা, আর সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকে সন্ধেবেলায় চলে এলাম লাইভে। তো আমার বন্ধুরা কে কোথায় পিকনিক করতে গেছে, তো সবাই কমেন্ট করো আর আমার লাইভে জয়েন করো। সবাই বলো কোথায় কি করলে এনজয়, কোথায় ঘুরতে গেছিলে, সবাই একটু একটু করে শেয়ার করবে আমার বন্ধুরা আমার সাথে। আমিও শেয়ার করব আমার বন্ধুদের সাথে আমি আজ কি করেছি সারাদিন, কোথায় ঘুরতে গিয়েছিলাম। তো তার জন্য লাইভে এলাম, আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করব তাই। তো আমার বন্ধুদেরকে বলবো প্লিজ তোমরা যদি সবাই অনলাইনে আছো তো আমার লাইভে জয়েন করো। তো এখন আমার বন্ধুরা এলো না আমার লাইফে, এখন একজনও জয়েন হয়নি। তো প্লিজ দয়া করে আমার বন্ধুদেরকে বলবো তোমরা যদি অনলাইনে থাকো আমার লাইফে প্লিজ জয়েন হও।
কাকু।
এখন আমার একটা বন্ধু জয়েন হলো না, জানি না আমার বন্ধুরা সবাই এখন পিকনিক করতে গেছে, তাই মনে হয় এখনও আমার বন্ধুরা আসেনি। আর এসে তো প্রচুর ক্লান্ত হয়ে গেছে, তাই মনে হয় শুয়ে পড়েছে তাড়াতাড়ি। তো আমার একটা বন্ধু এসছে লাইফে, তো আমার বন্ধুকে বলবো প্লিজ দয়া করে কোথা থেকে দেখছো কমেন্ট করো। Hi, happy new year. কোথা থেকে দেখছো কমেন্ট করো প্লিজ। কলকাতা, ও thank you, আমার লাইভ এ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আরও আমার বাকি বন্ধুদেরকে বলবো প্লিজ, তো আমরা সবাই, আমি ওয়েস্ট বেঙ্গলে থাকি কিন্তু আপাতত এখন আমি চেন্নাই থেকে লাইভ করছি, এখন আমি চেন্নাইয়ে থাকি। আর দয়া করে প্লিজ আমার সকল বন্ধুদেরকে বলবো, আমার লাইফে সবাই এসেছে, তো আমি বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক করো দয়া করে। হ্যাঁ বলুন। সুইট, thank you, তোমাকে খুবই সুইট লাগছে।
আমার লাইফে 29 জন আছে, দয়া করে প্লিজ করে বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক করো, আর কোথা থেকে দেখছো কমেন্ট করো। সকল বন্ধুদেরকে হ্যাপি নিউ ইয়ার, কেমন কাটছে নতুন বছর? তো প্লিজ দয়া করে বলছি কমেন্ট করো। কেউ তো কিছু বলে না, তাই আমি চুপচাপ বসে আছি। কিন্তু আমি সকলকে হ্যাপি নিউ ইয়ার জানিয়েছি, কিন্তু আমার বন্ধুরা এখনও অন্তত হ্যাপি নিউ ইয়ার আমাকে বলেনি। জানি না, আমি হয়তো এতটা সুন্দর নই তাই বলে কেউ জানায়নি।
কারণ অনেক অনেক সুন্দর সুন্দর মেয়ে থাকে তো, তাদেরকে প্রচুর কমেন্ট করবে, তাদেরকে জিজ্ঞেস করবে হ্যাপি নিউ ইয়ার কেমন কাটলো, কেমন আছো, ঠিক আছে। সবাই তো আমাকে মানে কমেন্ট করে না, লাইকও বা করে না, খুব কমই করে। কিন্তু কী করবো বলো, ভগবান যেমন দিয়েছে তেমনই না দেখতে হবো। Hi, happy new year. আমি নাম ভুলে গেছি। হ্যাঁ, কেন মনে করছো? ও, আজ আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, কারণ প্রচুর ঘুরেছি, ক্লান্ত হয়ে গেছি, তার জন্য ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি। তো প্লিজ আমার বন্ধুদেরকে বলবো, তোমরা যদি অনলাইনে থাকো প্লিজ তাড়াতাড়ি আমার লাইফে জয়েন করো।
তোমার লাইভ দেখলে আসতে মন চায়, কিন্তু মানুষে আমাকে নিয়ে কথা বলে, এই জন্য আসতে মন চায় না। দেখো, কেন কেন এরকম বলছো? লোকের কথা শোনো না, ঠিক আছে? আমি কিছু বলিনি, ঠিক আছে? তুমি তো আমার একটা ভাই, ঠিক আছে? তো ভাইয়ের জন্যে দিদির কাছে সবসময় দরজা খোলাই থাকবে। তো আমি জানাই আমার ভাইকে হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে? তো কেমন আছো বলো? আর আমি খুব মিস করি আমার লাইফে যখন আমার ভাই না আসে তখন খুব মিস করি, ঠিক আছে? আমারও তো ভাই নেই। কি বলো এবার? তাই নাকি? আমিও হ্যাপি নিউ ইয়ার টু জানাই, ঠিক আছে? তো আজকে কোথায় ঘুরতে গেছিলে? হুম, কোথায় ঘুরতে গেছিলে আজ? Thank you. আমার তরফ থেকেও আমার ভাইকে জানাই নতুন বছরে নতুন শুভেচ্ছা, আর নতুন বছর যেন খুব ভালো কাটে। তাই কত দূরে?
ক্যাপকাট থেকে
হ্যাঁ, আমি মন থেকে ভালোবাসি আমার ভাইকে।
short video বানানো কতটা যায় comedy হয়।
আর সত্যি কথা বলতে আমার ভাই নেই, ঠিক আছে? তাই একটা ভাই পেয়েছি। হ্যাঁ, আমিও ঘুরতে গিয়েছিলাম। আমি খুব দূরে যাইনি, সামনেই গিয়েছিলাম, একটু পার্কে দিকে চলে এসেছি। তো আজকে কি খাওয়া দাওয়া হয়েছে দিনে?
তোমার কথা মনে পড়ে, কিন্তু ভয় লাগে ওই মানুষ যদি কিছু বলে আমাকে নিয়ে। কেন সুরেশ, হ্যাপি নিউ ইয়ার। কেন ভয় লাগে ভাই? কিছু না, আমার জন্য মানে কি বলবো, যখন আমাকে দিদি ভেবেছো তো দিদির কাছে সবসময় ভাইয়ের জন্য দরজা খোলা আছে। আমি যখনই লাইভে আসবো তখনই কিন্তু লাইভে আমার সাথে আসবে কথা বলতে, ঠিক আছে? কিন্তু লোকের কথা শোনো না, ঠিক আছে? যখন তোমার দিদি কিছু বলবে তখন বলবে, কিন্তু আমি তো কিছু বলি না। তাহলে তুমি মানে লোকের কথা শুনে তাহলে দিদিকে তো মানে কষ্ট দিচ্ছ। কিন্তু তাহলে তুমি লোকের কথা কেন শুনবে? লোকে তো অনেক কিছু বলবে, আমাকে তো অনেক কিছু বলে লোকে, আমি তাও লাইফে আসি। কিন্তু তুমি যদি সবারই কথা শোনো, সবাই তো ওইটাই ভাবে যে এরকম বলবো তাহলে ও ওর সাথে লাইফে আসবে না, কথা বলবে না, কিন্তু সবাই ওই জন্য বলে। কিন্তু আমি বলবো লোকের কথা শোনো না, কান দিও না, ঠিক আছে? তোমার দিদি যতক্ষণ আছে ততক্ষণ কিছুই ভয় নেই। আর সত্যি আমি অনেক মিস করি, কারণ আমি একটা নতুন বছর মানে ডিসেম্বরে মানে যখন শেষ হলো তখন শেষ দিকে একটা আমি ভাই পেয়েছি। নতুন বছরটা আমার জন্য খুব ভালো কাটে, একটা নতুন করে ভাই পেলাম, ঠিক আছে? কিন্তু জানি না কখনো কাছে থেকে দেখা হবে কি হবে না। দেখা হলে তো খুব ভালোই হয়। তুমি যদি এত কথা বলতেন ওই দিন আমি মেনে নিতাম, বলতাম আমার বোন বলছে এটাই ভেবে। তাই কিন্তু আমি সত্যি কথা বলছি, ওই লোকটাকে আমি বলেছি, কিন্তু কথা বোঝে না। লোকটাকে আমি চিনি না এতটা, কিন্তু আমার সঙ্গে ও লাইভে কথা বলে, কিন্তু কি বলবো, আমি সেদিন ওকে তারপরের দিন বলেছি যে সেরকম হলে লাইভে আসবে না। সেদিন কিন্তু তুমি আসোনি। কিন্তু পর মানুষ আমাকে নিয়ে কিছু বললে সহ করতে পারি না।
বেশ ঠিক আছে, ছাড়ো ভাই ওই সকল কথা, মন খারাপ করো না।
ভিডিও এডিটিং কীভাবে
এই নতুন বছর ঢুকলো, আর এক একের কথা ছেড়ে দাও, মাথাতে রাখলে মন খারাপ হবে।
ভিডিও এডিটিং কীভাবে
নতুন করে আবার মানে শুরু করো। আমি তো থাকবো। হ্যাঁ, এর জন্য আমি হ্যাপি। আমিও হ্যাপি, আমার ভাই যখন হ্যাপি তো আমিও হ্যাপি। আমার লাইফে আসছি এখন ভালো লাগে, তাই আমারও খুব ভালো লাগে যখন আমার ভাই লাইফে আসে, আর যখন আমাকে দিদি বলে, ঠিক আছে। আমাকে আপাতত কেউ এখনো দিদি বলেনি, শুধু তুমি ছাড়া, ঠিক আছে। তাই আমারও খুব ভালো লাগে লাইফ এলে। আমি ভাবি আমার ভাই কখন আসবে, আমাকে কখন দিদি বলবে, ঠিক আছে। আর সত্যি আমি খুব খুশি হই, আর মন খুলে আমার ভাইয়ের সঙ্গে আমি কথা বলতে পারি নিজের মতো করে।
81 1920।
তো আজকে আমাকে কেমন লাগছে ভাই বলো? ধন্যবাদ বোন। কিসের জন্য ধন্যবাদ? দিদিকে খারাপ লাগবে একটা কোনো কথা? কি কি কথা? দিদিকে খারাপ লাগবে একটা কোনো কথা মানে কি? বুঝলাম না, কি বললে ভাই? দিদিকে খারাপ লাগবে এটা কোন কথা মানে বুঝলাম না।
1200। 1200
আমি বললাম ধন্যবাদ কেন? আমি তো আগেও বলতাম আমার দিদি অনেক সুন্দর।
1200 হতে 700।
হ্যাঁ বলতে ঠিকই, কিন্তু তার মধ্যে আজকেও আমি জিজ্ঞেস করছি যে আমার ভাইকে যে কেমন লাগছে।
সবাই যদি আমার মানে কি বলবো, তোমার মতো সবাই যদি লাইফে এইভাবে কথা বলতো কত ভালো হতো। কিন্তু ওই জন্যে বলছি ভাইকে, লোকের কথা কান দিও না, ঠিক আছে? লোকে কে কি বলছে, কারণ আমি যখন তোমাকে কিছু বলবো তখন তুমি বলবে, ঠিক আছে? কিন্তু তুমি কোনোদিনও কারোর সাথে ঝগড়া করো না, আর তুমি রাগ করো না, ঠিক আছে? যে আমি দিদির লাইফে যাব না। আবার বলছে সত্যি অনেক সুন্দর লাগছে, কিন্তু কিন্তুটা আবার কি? কিন্তু তো বাড়িতে ফোন করেছিলে? বাড়িতে ফোন করেছিলে? কি হলো ভাই? নতুন চুড়ি পরেছো হাতে নাকি? না ভাই, আমি নতুন চুড়ি পরিনি, যেগুলো আছে আমার ওইগুলো আছে, নতুন চুড়ি পরিনি। কেন নতুন চুড়ি পরতে হয় নাকি? আমি তো ঠিক জানি না। আপনি কি এলিয়ান? কি বলে বুঝতে পারি না। আপনি কি এলিয়ান মানেটা কি? কি হলো ভাই, বললে না কেন? এলিয়েন হলেই কি হাতে টাটু নেই নাকি? ও শব্দ করছিল তাই, এই চুড়ি তাই এমনি শব্দ করে। হুম, নতুন চুড়ি পরিনি।
জিজু কেমন? জিজু কেমন আছে? জিজু খুব ভালো আছে। এই তো তোমার জিজু মোবাইল দেখছে, ও তো এখানে শুয়ে মোবাইল দেখছে, সারাদিন মানে ঘুরেছে, ক্লান্ত হয়ে গেছে তোমার জিজু। তোমার জিজু দেখবে, তোমার জিজুকে, তোমার জিজুকে দেখাচ্ছি। তোমার জিজু তো মুখে দেখাই না। তোমার বাড়িগুলো কোথায় পড়ছে গো? আমার বাড়ি পড়ছে বীরভূম গো। কেন, তোমার বাড়ি কোথায় আর কোথা থেকে লাইভ দেখছো? প্লিজ দয়া করে বলো একটু। আমি রান্না করতেছি তো এর জন্য একটু কমেন্ট কম করতেছি। ও কোনো ব্যাপার নাই ভাই। বৌদি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর জানাই হ্যাপি নিউ ইয়ার। দেখাও দেখে, দেখাও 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 দেখাও। আর জিজুকে, তোমার জিজু তো লজ্জা পায় প্রচণ্ড, কারণ তোমার জিজু বাবা মারা গেছে তো, এই তো এক মাস হলো। তো তোমার জিজু মানে ওই যে আমাদের বাঙালি যেটা মানে লোক মারা গেলে যেমন ছোলো মাথা করে। আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? তো তোমার জিজু ওই জন্য মানে বলছে যে আমি এখন ফেরেস দেখাবো না, ঠিক আছে? তোমাকে দেখাইনি তো আমি, তোমাকে দেখাইনি। দেখো দেখো, আমি তোমার জিজুকে দেখাবো বলছি, ও তোমার ফোনটা ধরে নিচ্ছে, ভাবছি দেখিয়ে দেবে, কারণ ও ওইদিকে মোবাইল দেখছে। প্রচণ্ড লাজুক, ঠিক আছে, কিছুতেই দেখতে মানে চাই না খো, মানে কি বলবো। আমি ঠিক টাইমে দেখিয়ে দেবো তোমার জিজুকে, ঠিক আছে? বলো।
খুব সুন্দর, চালিয়ে যাও। হ্যাঁ ভাই।
লাইভ বন্ধ করে দিই। যা।
কি করে দিলি লাইফটা?